মহেশগঞ্জ এলাকায় বচসার জেরে মোটরসাইকেল গ্যারেজ সহ একাধিক বাড়ি ভাঙচুর দুষ্কৃতীদের, প্রতিবাদে পথ অবরোধ গ্রামবাসীর। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েত মহেশগঞ্জ এলাকায়। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। মোটর গ্যারেজ সহ একাধিক বাড়ি ভাঙচুরের প্রতিবাদে ব্যস্ততম নবদ্বীপ ঘাট কৃষ্ণনগর রোড অবরোধ করে গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জেলা পুলিশের এক আধিকারিকের নেতৃত্বের বিশাল পুলিশ বাহিনী। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার পর অবশেষে পুলিশের পক্ষ থেকে সুবিচারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় ক্ষিপ্ত গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, মহেশগঞ্জ কালীতলা মোড়ে একটি মোটরসাইকেলের গ্যারেজ রয়েছে বিশ্বজিৎ দেবনাথ নামক এক ব্যক্তির। অভিযোগ, সম্প্রতি মহেশগঞ্জ বিপ্রনগর স্কুল মাঠপাড়ার বাসিন্দা মিঠুন দেবনাথ বিশ্বজিৎ বাবুর গ্যারেজে বাইক সারাই করেন। আজ সকালেই বাইক সারাইয়ের দরুন বাকিয়া 1700 টাকা চাইতে গেলে গ্যারেজ মালিকের সঙ্গে বচসা তৈরি হয় মিঠুন দেবনাথের। এরপর সাহেব ওরফে বিশ্বজিৎ হালদার নামে দুষ্কৃতীর নেতৃত্বে একদল দুষ্কৃতী এসে মোটর গ্যারেজ ও একাধিক বাড়ি অবাধে ভাঙচুর চালাবার পাশাপাশি গ্যারেজের মালিক বিশ্বজিৎ দেবনাথের হাঁসুয়া দিয়ে কপালে কোপ ও বেধড়ক মারধর করে। এরপরই ক্ষিপ্ত গ্রামবাসী পথ অবরোধে সামিল হয়।
আমার গ্যারেজ থেকে গাড়ি সারিয়েছিল, আমি 1700 টাকা মতো ওর থেকে পাই। ঠিক আছে, আজকে দেবো না কালকে দেবো, আমি আজকে এসে পরে আমি চেয়েছি টাকাটা। হ্যাঁ, আমি একটু হাইডোকে বলেছি, কেন আমি তো কাজ করে টাকা চেয়েছি। তারপরে ও চারটে পাঁচটা ছেলে ছিল, দিয়ে ফোন করে সাহেবকে ডাকলো, সাহেব আসলো। ঠিক আছে, আসার পর আমি একাই ছিলাম দোকানের মধ্যে। টোটাল 20 জন 22 জন মিলে আমার উপরে অ্যাটাক। ঠিক আছে, ওরা চার চাকা নিয়ে এসেছিল, গাড়ির নাম্বার আমার কাছে রয়েছে, গাড়ির ছবিও রয়েছে। ওই চার চাকা থেকে একটা হ্যাসো বার করেছিল, ওটা দিয়ে আমাকে কোপটা মেরেছিল, যেটা এর উপর দিয়ে আমি সাইড হয়ে গেছি, এখান দিয়ে গেছে হ্যাসো দিয়ে। তারপরে আমাকে 20 জন 22 জন মিলে টোটাল মেরেছে। আমার বাড়িতে আমার মাকে মেরেছে, বাড়িতে ঢুকে বাবাকে মেরেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার দোকান ভাঙচুর করেছে, সব গিয়ে তুমি একবার দেখে আসতে পারো। ঠিক আছে, বাড়িতে আমার গ্যারেজ, বাড়িতে কতগুলো, বাড়িতে মনে হয় 8-9টা গাড়ি ছিল, 8-9টা গাড়ি ভাঙচুর করেছে। দোকানে পাঁচটা গাড়ি ছিল, পাঁচটা গাড়ি ভাঙচুর করেছে, টোটাল দলবল নিয়ে এসে। আমার নাম বিশ্বজিৎ দেবনাথ।
হয়েছে কি?
আমার বাড়ি পায়খানা, বাথরুম, মোটর টটর সব ভেঙে ফেলছে।
কে?
ওই যে সাহেবের লোকেরা।
কিসের জন্য ভাঙলো?
শুধু শুধু এইখানে আমরা দাঁড়িয়ে আছি।
আপনার নাম কি?
আমার নাম সন্ধ্যা দাস।